আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম আমার এই চ্যানেলটিতে। আপনাদের সাথে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে এসএনএফ। আসলে এসএনএফ জিনিসটা কি, আসলে কিভাবে এটা বের করতে হয় এবং কেন এটা প্রয়োজন। তা আসলে আপনাদের সাথে যে এখন আমি এই এসএনএফ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকব। যে আসলে এখন আমার প্রথমেই আমি বলতে চাই যে এসএনএফটা আসলে কি। এসএনএফটা হচ্ছে, আমি যদি বলি যে এসএনএফ কি, এসএনএফ কি, হোয়াট, যদি আমি এভাবে বলি যে এসএনএফটা আসলে কি, এসএনএফটা হচ্ছে এসএনএফ সলিড নন ফ্যাট। এটা আসলে ডেইরি শিল্পের সাথে যারা জড়িত আছেন তারা খুবই গুরুত্বপূর্ণ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আসলে কিন্তু আমাদের যে আমরা ডেইরিতে যে দুধ প্রোডাকশন করি, দুধের জন্য কিন্তু এটা আসলে ঘনত্বের সাথে একটা খুবই ভালো একটা রিলেশন থাকে। যদি আমার কোনো কারণে এসএনএফ কম বেশি হয় তাহলে কিন্তু আমাদের ঘনত্বের কম বেশি হয়ে থাকে। এই জন্য আমাদের ডেইরি শিল্প যারা জব করে থাকে তাদের জন্য কিন্তু আমার এই এসএনএফটা মিলানোটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়। তো এসএনএফ আসলে এসএনএফের যে সংক্ষিপ্ত রূপটার আমরা ই জানলাম, অর্থটা জানলাম যে সলিড নন ফ্যাট। এখন আমি এটা কিভাবে আসলে বের করব, এটা আসলে কোন সূত্রের মাধ্যমে বের করতে হয়, এই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরবো। তো এসএনএফ বের করার জন্য আমার প্রথমে জানতে হবে এসএনএফ এর সূত্র, পাশাপাশি আমার কিছু জিনিস আসলে না জানলেই না। এখানে আমার এসএনএফ এর সাথে আমার কিছু বিষয়ের সাথে পরিচিত হবে হতে হবে। সেটা হচ্ছে যে আমি জানতে হবে আসলে ফ্যাট কি, হ্যাঁ, তারপর আমাকে জানতে হবে সিএলআর কি। এগুলো কিন্তু সবগুলো টার্মসই হচ্ছে আমার ডেইরি শিল্পের সাথে জড়িত। আমরা যারা ডেইরি শিল্পের সাথে জড়িত আছি তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এটা যদি আমরা অ্যাডজাস্ট না করতে পারি তাহলে কিন্তু আমরা ডেইরি বিজনেস আসলে সফল হতে পারবো না বা ডেইরি সম্পর্কে জানবো না ভালো। তো ফ্যাটটা হচ্ছে কি, আসলে আমাদের দুধের মধ্যে যে মিল্ক ক্রিম যেটা থাকে এটাকে আমরা বলি সাধারণত ফ্যাট। মিল্ক ক্রিম যেটা, সেটাকে আমরা ফ্যাট বলছি। আর সিএলআরটা হচ্ছে কি, আমার দুধের যে আসলে একটা ল্যাক্টোমিটারের আমরা সকলেই পরিচিত যে ল্যাক্টোমিটার নামে একটা জিনিস আছে যেটা আসলে দুধের ঘনত্বের প্রকাশ করে। অ্যাকচুয়ালি আসলে ঘনত্ব সেইভাবে প্রকাশ করা না, এটাকে বলা হয় কারেক্টেড ল্যাক্টোমিটার। এরপর এটাকে এটাকে আসলে ঘনত্বে কনভার্ট করা হয়। সিএলআরটা হচ্ছে কারেক্টেড ল্যাক্টোমিটার রিডিং, তার মানে সিএলআর হচ্ছে কারেক্টেড ল্যাক্টোমিটার রিডিং। এখন আমার এসএনএফ বের করতে হলে কিন্তু আমার ফ্যাট লাগবে, সিএলআর লাগবে, এই দুটো সম্পর্কে আমার খুব ভালো নলেজ লাগবে। এখন আমি এরপর এটা জানার, এটা যখন জেনে ফেলবো তখন আমি এসএনএফ এর সূত্রে যাব। এখন আমি এসএনএফ এর সূত্রটা লিখে ফেলবো। এখানে এসএনএফ সমান সমান আমরা জানি হচ্ছে ফ্যাট ভাগ ফাইভ যোগ সিএলআর ভাগ ফোর যোগ পয়েন্ট ওয়ান ফোর। এটা হচ্ছে আমার এসএনএফ নির্ণয়ের সূত্র। ফ্যাট ভাগ ফাইভ, সিএলআর ভাগ four plus point one four. এখন আমি এখানে যে ফ্যাট লেখা আছে, এই ফ্যাটটা তো আমার জানতে হবে ফ্যাট আসলে কত। ধরি আমার কাছে কিছু মিল্ক আছে, এখানে ধরেন আমার দুইশো লিটার মিল্ক আছে, দুইশো লিটার দুইশো লিটার্স মিল্ক আমার কাছে আছে, এটা আমার স্টক। এইটাকে আমি আগে এখন ট্রেস করবো, আসলে আমার যে দুইশো লিটার মিল্ক আছে এখানে কি আছে, আমি তো এসএনএফটা বের করবো। এসএনএফ বের করতে গেলে যখন ফ্যাট লাগবে, আমার ফ্যাট ফ্যাট এখান থেকে বের করে নিতে হবে, তারপর আমার সিলারটা বের করে নিতে হবে, তাহলেই কিন্তু আমি এসএনএফের সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। এখন এখন আমি যদি ধরি আমার যে মিল্ক দুইশো লিটার আছে সেখানে ফ্যাট পার্সেন্টেজ আছে, ফ্যাট পার্সেন্টেজ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, তারপর সিএলআর হচ্ছে আমার উনত্রিশ, এটাকে আমি ধরে নিলাম। যদি আমি এখন এই এই সূত্রে অ্যাপ্লাই করে থাকি করে দেই তাহলে কি হবে, ফ্যাট যদি আমি থ্রি পয়েন্ট ফাইভ লিখি ভাগ ফাইভ যোগ সিএলআর যদি আমি উনত্রিশ লিখি ভাগ ফোর যোগ পয়েন্ট ওয়ান ফোর, এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে হচ্ছে জিরো পয়েন্ট সেভেন যোগ সেভেন পয়েন্ট টু ফাইভ যোগ পয়েন্ট ওয়ান ফোর। এরপর সমগ্র ক্যালকুলেশন যদি করে ফেলি তাহলে এটা আমার দাঁড়াবে এইট পয়েন্ট জিরো নাইন, তার মানে আমার এসএনএফ দাঁড়াচ্ছে এইট পয়েন্ট জিরো নাইন। এখন এইট পয়েন্ট জিরো নাইন, এখন এই যে এসএনএফ এটা দাঁড়িয়েছে, এটা আসলে আমার যে কোনটার এসএনএফ, এটা হচ্ছে আমার এই যে স্টকে থাকা দুইশো লিটারের এসএনএফ। এখন কোনো কারণে যদি আমার এই এসএনএফটাকে এইট পয়েন্ট জিরো নাইন থেকে কম বা বেশি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমার আরও কিছু কাজ করতে হবে, সেটাকে বলা হয় অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট নিয়ে আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো এই পর্যন্ত আমার মনে হয় আপনারা খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে এসএনএফটা কি, আসলে এসএনএফটা কীভাবে বের করতে হয়, এসএনএফ বের করতে হলে আমার কাকে কাকে গুরুত্ব দিতে হয়, প্লাস হচ্ছে এসএনএফটা আসলে আমার কার সাথে সম্পর্ক। এই যে জিনিসগুলো কিন্তু আমার মনে হয় আপনি আমার এই ভিডিও থেকে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি আপনি কোনো কারণে ক্লিয়ার না হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন, আমি আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার রিপ্লাই দিব এবং আরও যদি আপনাকে আরও ক্লিয়ারলি বোঝানো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমি আপনাকে বুঝিয়ে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।